নমস্কার। আজকে এক ভীষণ আনন্দের দিন। আজকে রামকৃষ্ণ মঠ দক্ষিণেশ্বরে এসেছিলেন রামকৃষ্ণ মঠ এবং মিশনের পূজনীয় সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ। এই আনন্দের পরিবেশের মধ্যেই আমরা আমাদের মধ্যে পেয়েছি এই আশ্রমের অধ্যক্ষ স্বামী ঈশব্রতানন্দজি মহারাজকে। মহারাজ নমস্কার।
নমস্কার।
ভক্তদের তরফ থেকে একটা প্রশ্ন করতে চাই যে এই যে dakshineswar মঠ স্থাপন হয়েছে এবং এই যে মন্দির নির্মাণ চলছে, এ তো এক ঐতিহাসিক ব্যাপার, আপনার যদি একটু কিছু বলেন।
রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন শ্রীরামকৃষ্ণ এবং দক্ষিণেশ্বর অঙ্গাঙ্গিকভাবে জড়িত, কারণ শ্রীরামকৃষ্ণ এই দক্ষিণেশ্বরে সুদীর্ঘ তিরিশ বছর অতিবাহিত করেছিলেন। আমরা জানি আঠেরোশো পঁচাশি সালে শ্রীরামকৃষ্ণ এই দক্ষিণেশ্বর ত্যাগ করে কলকাতায় চলে গেছিলেন চিকিৎসার জন্য। তারপর ঠাকুর আর দক্ষিণেশ্বরে স্থূল শরীরে আসেননি। পরবর্তীকালে যখন রামকৃষ্ণ মঠ এবং মিশনের স্থাপন করলেন স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ বলেছিলেন এই সংঘ রূপী শ্রীরামকৃষ্ণ বা এই সংঘই শ্রীরামকৃষ্ণের স্থূল শরীর। তাই রামকৃষ্ণ মঠ দক্ষিণেশ্বরের এখানে আগমন যেন শ্রীরামকৃষ্ণের স্থূল শরীরের পুনর আগমনকেই যেন সূচিত করছে। তাই স্বাভাবিকভাবেই ভক্তদের এই আশ্রমকে নিয়ে এবং ঠাকুরের যে এই নির্মীয়মান মন্দির যেখানে শ্রীরামকৃষ্ণের বিগ্রহ প্রতিষ্ঠা হবে তাকে নিয়ে একটা উৎসাহ উদ্দীপনা রয়েছে। এবং আমরাও এই কাজে সবাই যে এখানে ঠাকুর কৃপা করে আমাদের সুযোগ দিয়েছেন, আমরা মনে করি এটি একটি মহা সৌভাগ্য আমাদের, এবং ঠাকুর যে কৃপা করে আমাদের এই সৌভাগ্য প্রদান করেছেন, এই জন্য শ্রী শ্রী ঠাকুরের চরণে আমরা প্রণাম নিবেদন করি।
আচ্ছা, বেলুড় মঠের প্রত্যক্ষ তত্ত্বাবধানে বা তাদের নির্দেশ অনুযায়ী নিশ্চয়ই সবকিছু হচ্ছে।
রামকৃষ্ণ যে শ্রী মন্দির হচ্ছে, এই সমগ্র মন্দিরের ব্যয়ভার নির্বাহ করছে রামকৃষ্ণ মঠ বেলুড়। কারণ এই জমি যখন নেওয়া হয়েছিল, পূজনীয় জেনারেল সেক্রেটারি মহারাজ স্বামী সুবীরানন্দজি মহারাজ দু হাজার আঠেরো সালে তারই অনুপ্রেরণায় এই জমি অধিগ্রহণ, পরবর্তীকালে এই সেন্টারের আত্মপ্রকাশ, মহারাজের উৎসাহে, নির্দেশনায় এবং সংঘরূপী শ্রীরামকৃষ্ণের আশীর্বাদে এই আশ্রম এখানে আত্মপ্রকাশ করেছে।
তাই এই সমগ্র সেন্টারটিকে আজকে যে দেখা যাচ্ছে তার সমগ্রই অনুপ্রেরণা হচ্ছে আমাদের হেডকোয়ার্টারের। এবং এই মন্দির যে নির্মা নির্মীয়মান মন্দির, এবং এটিও বেলুড় মঠের তত্ত্বাবধানে হচ্ছে। এবং আমরা এখানে শুধুমাত্র আমাদের যেটুকু শ্রম দেওয়ার তাই দিচ্ছি, এবং ভক্তরা যে দান দিচ্ছে সেই দানের দ্বারা বেলুড় মঠের বিশেষ নির্দেশনায় তত্ত্বাবধানে এই শ্রীমন্দির তৈরি হচ্ছে।
মহারাজ, একটু যদি আমরা আবার আগের প্রসঙ্গে ফিরে আসি, যে আজকে যে প্রেসিডেন্ট মহারাজ এসেছিলেন, উনি যখন মঠ ঘুরে দেখছিলেন বা এই মন্দির নির্মাণ কাজ দেখছিলেন, দেখছিলাম খুব আনন্দ পাচ্ছিলেন। এবং আমরা আগেও দেখেছি ভাইস প্রেসিডেন্ট মহারাজরা এসছেন, বেলুড় মঠের অনেক ট্রাস্টি মহারাজ বা প্রবীণ সন্ন্যাসীরা, ওনারাও আসেন যে এই কাজের অগ্রগতি দেখতে। ওনাদের কাছে কি এই মঠ কোনো অন্য স্থানে আছে?
দেখুন, যে কোনো রামকৃষ্ণ মঠ, যে কোনো রামকৃষ্ণ মিশনই আমাদের পূজনীয় মহারাজদের বড় হৃদয়ের আপন ধন। এখন সেটা তার বড় অন্তরের কাছের জায়গা। তো রামকৃষ্ণ মঠ দক্ষিণেশ্বর একটু অন্য মাত্রায়, কারণ এখানে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজ, ডাইরেক্ট ডিসাইপেল, ঠাকুরের দাদা, ঠাকুরের মা, শ্রী শ্রী মায়ের বাবা এবং অন্যান্য গৃহীভক্তরা সবাই এখানে পদার্পণ করেছেন। শ্রীরামকৃষ্ণের যে অদ্ভুত সাধনা, সেই সাধনভূমি এটা। সেই সাধনায় যে সত্য উপলব্ধি করেছিলেন সেই জায়গা এখানে। তারপর সেই সত্য যে তিনি বিতরণ করলেন জগতে, এবং বিতরণের মাধ্যম হিসাবে যে ত্যাগী শিষ্যদের তৈরি করলেন, তার সমস্তটাই কিন্তু এই দক্ষিণেশ্বরের পুত জমিখণ্ডে বা এই পবিত্র দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণে সংঘটিত হয়েছিল। আমরা আগের আগের অবতারের জীবন যদি পর্যালোচনা করি তাহলে দেখি তাদের তপস্যার স্থান এক জায়গায়, তাদের সাধনভূমি এক জায়গায়, তাদের সত্য প্রচার আরেক জায়গায়, তারপর তাদের শিষ্যদের ট্রেনিং যাকে বলি সেটা আরেক জায়গায়। ভগবান বুদ্ধ বলি, চৈতন্য মহাপ্রভু বলি, তারপর আমরা যদি শ্রীকৃষ্ণের জীবনী দেখি তাহলে দেখব তারা দীর্ঘ সময় বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা করেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, এক জায়গায় সাধন করেছেন, এক জায়গায় সত্য উপলব্ধি করেছেন, কোথাও তার ভাবি প্রজন্মের কাছে এই সত্য হস্তান্তরিত করে গেছেন। কিন্তু শ্রীরামকৃষ্ণের জীবনে এটা একটা অদ্ভুত দিক যে এই অল্প পরিসর স্থানে শ্রীরামকৃষ্ণের সমস্ত লীলাটি সংঘটিত হলো। শুধুমাত্র স্থূল শরীরটা শ্রী শ্রী ঠাকুর আমরা দেখলাম কলকাতায় গেলে গিয়ে ওখানে তিনি ত্যাগ করলেন।
তার ফলে এই জায়গাটা যেখানে শ্রীরামকৃষ্ণ সুদীর্ঘ তিরিশ বছর এখানে উনি ছিলেন, তার ফলে এটা মহাতীর্থে পরিণত হয়েছে। বিভিন্ন সময় আমাদের ঠাকুরের সাক্ষাৎ সন্তানরা এবং অন্যান্য মহারাজরা এই dakshineswar সম্বন্ধেও এবং ভবিষ্যতে কিভাবে রূপ পরিগ্রহ করবে বিভিন্নভাবে তারা তাদের ভাবের কথা আমাদের বলে গেছেন। সেই সব সম্বল করে স্বাভাবিকভাবেই ভক্তের হৃদয়ে, তাদের মণিকঠায় এটা একটা অন্য মাত্রায় রয়েছে। তাই জন্য একে কেন্দ্র করে একটা অন্য উৎসাহ সমস্ত ভক্ত হৃদয়ে, সাধুদের হৃদয়ে এবং শ্রীরামকৃষ্ণ বলতে পারবো ডিভোটি, অ্যাডমায়ার, সবার হৃদয়েই একটা একটা অন্য মাত্রা পেয়েছে, এটা অনস্বীকার্য।
মহারাজ, এই আশ্রম যেহেতু বেলুড় মঠেরই চিন্তা প্রসূত, তাহলে এই আশ্রম স্থাপনা বা এই মঠ স্থাপনা কিসের জন্য?
দেখুন, যে কোনো আশ্রম স্থাপনার পেছনে আমরা বিশ্বাস করি শ্রী শ্রী ঠাকুরের বিশেষ ইচ্ছা রয়েছে এবং এই আশ্রমের পেছনেও আমরা মনে করি শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা। না হলে আমরা যদি একটু চিন্তা করে বুঝতে পারি যে ঠাকুরের অবর্তমানের আজকে প্রায় একশো চল্লিশ বছর হয়ে গেছে, সারা পৃথিবীর বিভিন্ন স্থানে যেখানে শ্রীরামকৃষ্ণ মন্দির স্থাপন হয়েছে, রামকৃষ্ণ মঠ মিশনের শাখা কেন্দ্র হয়েছে, কিন্তু এখানে সে অর্থে শ্রীরামকৃষ্ণ মন্দির বলতে দক্ষিণেশ্বরে এই কোর এরিয়ায় কিন্তু কিছু ছিল না এতদিন। তার ফলে স্বাভাবিকভাবে এই সময় যে শ্রীরামকৃষ্ণ মন্দিরের আত্মপ্রকাশ, এটা শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা। এবং এই আশ্রমের যে অ্যাক্টিভিটি কি হবে যদি আমরা চিন্তা করি, বা যেটা বড়দের ইচ্ছা, সেটা মনে হয় এখানে ওনারা বারবার বলছেন রিট্রিট সেন্টার হিসাবে এটিকে ডেভেলপ করা, যেখানে ভক্তরা যারা সিনসিয়ার স্পিরিচুয়াল সিকার, তারা এখানে এসে শ্রীরামকৃষ্ণের এই দিব্য জীবন ভেবে এবং তার দেখানো পথে চলে তারা তাদের জীবনের পরিপূর্ণতা লাভ করবে। শ্রীরামকৃষ্ণ যে ধর্মজীবনে নতুন ভাবনা দিয়ে গেছে, সেই ভাবনায় তারা আরও নিজেদের ঋদ্ধ করে নতুন নতুন অনেক দিক যা আধ্যাত্মিক জগতে আগামী প্রজন্মে মানুষের কাছে তাদের জীবনের সাথে ধর্ম বা আধ্যাত্মিকতা সংযোজনে এবং একটি জীবনের পরিপূর্ণ জীবনের দিকে তাকে নিয়ে যেতে সাহায্য করবে, সেই হিসাবে এই সেন্টার আত্মপ্রকাশ করবে, এরকম একটা ভাবনা বা এরকম একটা চিন্তা আপাতত আমাদের আছে।
মানে মূলত আমরা ধরতে পারি রামকৃষ্ণ মঠ দক্ষিণেশ্বর একটি রিট্রিট সেন্টার। কিন্তু এই যে স্বামীজি যে বারে বারে বলছেন শিবজ্ঞানে জীবসেবা, তো সেই রকমই কি কোনো কর্মধারা আপনাদের এই আশ্রমের এখনো আছে?
এই যে শিবজ্ঞানে জীবসেবা, আমরা জানি এই উক্তি শ্রী শ্রী ঠাকুর এই দক্ষিণেশ্বরের পুতভূমিখণ্ড থেকেই একদিন বলেছিলেন।
হুম।
সেদিন স্বামী বিবেকানন্দ বলেছেন যে ভগবান যদি একদিন দিন দেয় তাহলে আমি এটা করে দেখাবো। তো স্বাভাবিকভাবেই শিবজ্ঞানে জীব সেবার যে একটা নতুন আঙ্গিক ধর্মজীবনে এসছে, যেখানে আমরা দেখছি প্র্যাকটিক্যাল বেদান্ত বা আধ্যাত্মিকতাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে একে অ্যাপ্লাই করা, সেটা তো আমাদের সবই রামকৃষ্ণ মঠ এবং মিশনে হয়ে থাকে। এবং এবং রামকৃষ্ণ মঠ এবং মিশনের যদি আমরা ধারাটা দেখি তাহলে দেখব মিশন হচ্ছে একটু ওয়ার্ক ইন্টেন্সিভ, আর মঠ সেন্টারগুলো সাধারণত এখানে জপ, ধ্যান, স্মরণ, মনন এগুলোর উপর জোর দেয়া যায়। কিন্তু সেই অর্থে সেরকম কিছু খুব ফ্র্যাগমেন্টেশন নেই যে এখানে শুধুমাত্র এটা, এখানে শুধুমাত্র এটাই, কারণ স্বামীজি চেয়েছেন সমন্বয়, চার যোগের সমন্বয়। তো এই রামকৃষ্ণ মঠ মিশনেও তাই আমরা এই জপ, ধ্যান, সাধন ভজন যেমন হচ্ছে, জপযজ্ঞ হচ্ছে, স্পিরিচুয়াল ক্লাসেস হচ্ছে এখন, তারপর আমরা বিভিন্ন সময় question answer classes, youth programs হচ্ছে, তারপর আমরা বিভিন্ন জায়গায় ডিস্ট্রেস রিলিফ করছি, স্টুডেন্টদের জন্য আমরা কিছু স্কলারশিপের ব্যবস্থা করেছি, তারপর যারা পিছিয়ে পড়া মানুষ তাদের ছোট ছোট ছেলেদের এডুকেশনাল কিটস দেওয়া, এবং বিভিন্ন অলরেডি তিনটে গভর্নমেন্ট স্কুলকে আমরা কভার করেছি যেখানে ভ্যালুস এডুকেশন ক্লাসেস আমরা কন্ডাক্ট করেছি। তো এর সাথে সাথে প্যারালালি স্পিরিচুয়াল ক্লাসের সাথে সাথে আমরা বলতে পারি যে সেবা, বা বলা যায় মানে সেবা বা স্পিরিচুয়ালিটি যেখানে এক জায়গায় এসে দাঁড়িয়ে গেছে, তো সেরকম বিভিন্ন ধরনের আমরা অ্যাক্টিভিটি কিন্তু অলরেডি কন্ডাক্ট করছি।
মহারাজ, শেষ প্রশ্ন, সেটি হচ্ছে যে আগামী বছরগুলিতে এই আশ্রমের কি পরিকল্পনা আছে?
যেটা এই আশ্রমের শ্রীরামকৃষ্ণ মন্দির হচ্ছে, স্বাভাবিকভাবে সারা পৃথিবীর ভক্তদের মনে একটা নতুন উৎসাহ উদ্দীপনা যে ঠাকুরের এই মন্দির ঘিরে যেরকম যে কোনো তীর্থক্ষেত্রেই হয়, আমরা সেখানে কিছুদিন থেকে সেখান থেকে আবার রিচার্জ হয়ে আসা, যাকে ভক্তরা বলে যে তাদের যে ইষ্টের লীলাস্থানে কিছুদিন কাটিয়ে তারা সেই যে স্মৃতি, সেই স্মৃতিকে নিয়ে এসে আবার রোমন্থন করে আনন্দ পান।
তো এখন আমাদের যেটা মেন মনে হচ্ছে আমাদের দরকার সেটা হচ্ছে একটি গেস্ট হাউস, যেখানে আমাদের আমরা সারা পৃথিবীর ভক্তদের এই dakshineswar এ এসে এখানে রামকৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত হতে যা সাহায্য করবে সেজন্য একটি দরকার। আর আমাদের কিছু ভোকেশনাল ট্রেনিং বা ছোট্ট একটি চ্যারিটেবল ডিসপেন্সারি, এইসবের জন্য ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য ল্যান্ড পারচেস করা, কারণ এখানে আমরা জানি মাত্র যা জমি আছে প্রায় পুরোটাই এখন ইউটিলাইজ হয়ে গেছে যা অ্যাক্টিভিটিসের জন্য। এবার যদি ঠাকুর ইচ্ছা করেন তাহলে ভবিষ্যতে আমরা এই সব অ্যাক্টিভিটিগুলো আস্তে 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 যাতে আমরা আরও বেশি মানুষের মধ্যে এই ভাবনা ছড়িয়ে দিতে পারি, যাতে তারা তাদের আরও সুযোগ করে দিতে পারি বেশি করে dakshinesware এ আসা, এখানে থাকা এবং শ্রী শ্রীরামকৃষ্ণ ভাবনায় স্নাত হওয়া। এরপর দেখুন সব ইচ্ছা শ্রী শ্রী ঠাকুর তিনি যেমন ইচ্ছা করবেন তাই হবে।
প্রণাম মহারাজ, আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই আপনাকে, এত ব্যস্ততার দিনেও আপনি আমাদের জন্য একটু সময় বার করেছেন।
নমস্কার। আপনারা সবাই আমাদের নমস্কার জানান।
মহারাজের কাছ থেকে এতক্ষণ আপনারা শুনলেন এই আশ্রমের কর্মধারার কথা, ভবিষ্যৎ পরিকল্পনার কথা। ঠাকুরের সেবায় কেউ শ্রম দিয়ে, কেউ অর্থ দিয়ে যত আমরা নিজেদের নিয়োজিত করতে পারবো, নিজেদের ততই ভাগ্যবান বা ভাগ্যবতী বলে মনে করব। অনেকেই জিজ্ঞেস করেন এই আশ্রমে অনুদান পাঠানোর জন্য কি করতে হবে, কারণ সকলে হয়তো নিজে আসতে পারেন না। তাদের জন্য বলে রাখি বা অন্যদের জন্য যে এই ভিডিওর নিচেই ডেসক্রিপশন বক্সে আশ্রমে ডোনেশনের জন্য অনলাইন পেমেন্টের লিঙ্ক বা বিশদ তথ্য পুরোটা দেওয়া থাকছে, আপনারা সেটি দেখে নেবেন। ধন্যবাদ, নমস্কার।